আচ্ছা, একটা প্রশ্ন করি, শ্রেয়স আইয়ারকে নিয়ে কখনো কি আপনাদের মনে হয়েছে জাতীয় দলে ওকে ইচ্ছা করেই বাদ দেওয়া হয়েছে? এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে থেকেও জায়গা পায়নি শ্রেয়স আইয়ার। ইংল্যান্ডের বিপক্ষে টেস্টেও ডাক আসেনি। অনেকেই ভাবতে শুরু করেছিল তবে কি শ্রেয়স আইয়ারের আন্তর্জাতিক কেরিয়ার থেমে গেল? কিন্তু দাঁড়ান বন্ধুরা, আসল খেলা এখন থেকেই শুরু হতে চলেছে। কারণ এবার শুধু কামব্যাক নয়, আরও বড় দায়িত্ব নিয়ে মাঠে নামতে চলেছে শ্রেয়স আইয়ার। শুনলে অবাক হবেন বন্ধুরা, ভারতের এ টেস্ট দলের অধিনায়কত্ব পাচ্ছেন শ্রেয়স আইয়ার। নয় সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ, তার মাঝেই ভারতীয় ক্রিকেটে বড় খবর, অস্ট্রেলিয়া এ দল আসছে ভারতে, দুই টেস্ট এবং তিনটি ওডিআই ম্যাচ খেলবে বলে। আর সেই সিরিজে ভারতের নেতৃত্বে থাকছেন শ্রেয়স আইয়ার। ভাবুন তো বন্ধুরা, যাকে জাতীয় দলে নিয়ে এত আলোচনা চলছে সেই আইয়ার এবার পুরো টিমের ক্যাপ্টেন। ধ্রুব জুরেলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। আর যারা দিলীপ ট্রফিতে নজর কেড়েছিল, যেমন নারায়ণ জগদীশন, দেবদত্ত পাটুকাল, আয়ুষ বাদনি, তারাও এই খেলায় জায়গা পেয়েছে। এবং সঙ্গে ভবিষ্যতের কথা ভেবে রাখা হয়েছে সাই সুদর্শন, নীতিশ কুমার রেড্ডিদের মতো তরুণ প্লেয়ারদের। বোলিং লাইন আপেও আছে প্রসিদ্ধ কৃষ্ণা, খলিল আহমেদ। তবে হ্যাঁ বন্ধুরা, সবাইকে অবাক করে দিয়ে বাদ পড়েছে ঋতুরাজ গায়কোয়াড় আর রজত পাতিদার। অথচ এরা দুজনেই দারুণ ফর্মে ছিল। এক কথায় বললে এই স্কোয়াডে একেবারে মিশ্রণ, অভিজ্ঞতা আর তরুণ প্রতিভা দুই রয়েছে। আরও চমক বিষয় হলো, দ্বিতীয় টেস্টে নামতে চলেছে দুই বড় তারকা। হ্যাঁ বন্ধুরা, কে এল রাহুল আর মোহাম্মদ সিরাজ। মানে প্রথম টেস্টের পরেই টিমে নতুন কিছু পরিবর্তন আনতে চলেছে। আর সেই পরিবর্তনটি হলো দ্বিতীয় ম্যাচ থেকেই তারা দলে ঢুকবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই সিরিজটা শ্রেয়স আইয়ারের জন্য এতটাই গুরুত্বপূর্ণ? কারণ এশিয়া কাপ শেষ হলেই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুই টেস্ট রয়েছে, তারপর অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা বলের সিরিজ, তারপর দক্ষিণ আফ্রিকার সঙ্গে ঘরের মাঠে টেস্ট। এখন যদি শ্রেয়স আইয়ার এ দলের ক্যাপ্টেন হয়ে নিজের ব্যাটে আগুন ঝরাতে পারে, তাহলে নির্বাচকরা আর চুপ থাকতে পারবে না, সেটা আমার মনে হয়। কারণ জাতীয় দলে কামব্যাক একেবারেই নিশ্চিত হয়ে যাবে। মানে সরাসরি বলতে গেলে এই সিরিজটাই শ্রেয়াসের জন্য সোনায় সোহাগা হতে চলেছে। কামব্যাক নয়, কেরিয়ার ঘুরিয়ে দেওয়ার বড় সুযোগ শ্রেয়াসের সামনে। এখন দেখার বিষয় বন্ধুরা, শ্রেয়াস কি সেই সুযোগ কাজে লাগাতে পারবে নাকি আবারও পিছিয়ে যাবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।